আল্লাহ বলছে, তোমরা কখনো মরিও না, মরিও না। পৃথিবীর মাটিতে অনেক মানুষ মারা চলে গেল, সবাই কোরআনে জানে, লেখা আছে, আল্লাহ কোরআনে কত জায়গায় মরণের কথা বলেছেন, অতএব কেন মরতে মানা করলেন? আপনি আল্লাহকে পরিচয় দেন, আল্লাহ, আমি একজন পৃথিবীর মাটিতে তোমার গোলাম হয়ে আমি জীবন যাপন করতে চাই, আমার ভিতরে অহংকার থাকবে না, আমার ভিতরে আমার খারাপ ব্যবহার থাকবে না, আমার পরিচয়টা আমি এক অপরকে যখন দিতে যাব, আমার জানতে পারবে, ওই আমার বন্ধুটা জানতে পারবে, আমার এলাকার লোক জানতে পারবে, এই লোকটা ভালো মানুষ, এইটা পরিচয় যদি আপনি দিতে পারেন, যেই দিন আপনি মারা যাবেন, আলহামদুলিল্লাহ, আপনার এলাকার লোকেরা, আপনার গ্রামের লোকেরা সবাই তারা নাম করবে, ওরে এমন একটা মানুষ মারা গেল, আল্লাহু আকবার, কাঁধে করে আপনাকে নিয়ে যাবে, কাঁধে করে নিয়ে যেয়ে দফন করে চলে আসবে, দোকান বাগানে তারা আলোচনা করবে, আল্লাহু আকবার, এমন একটা ভালো মানুষ মারা গেল রে ভাই, জীবনে কোনোদিন বাদতামিজি করেনি, জীবনে কোনোদিন অন্যায় গালি দেয়নি, জুলুম করেনি, হকপন্থী মানুষ ছিল, ইমানদার মানুষ ছিল, তাহাজ্জুদ গুজার মানুষ ছিল, লোকটা আল্লাহকে স্মরণ করত। যদি এলাকার লোক, গ্রামের লোক যদি বলে, দুটা মানুষ যদি সাক্ষী দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ, লোকটা জান্নাতে চলে যাবে। অতএব আমি আপনাদের সকলকে বলতে চাই, ও গ্রামবাসী বাবাজি ভাইরা, আমাদের সামনে আমরা যখন এই সময় যখন আল্লাহ রাস্তায় যখন চলে আসব, আমার এটাই নিয়াত হবে, এটাই আমার কাজকর্ম হবে, আল্লাহ, আমি যেই কুরবানিটা করতে চলে গেলাম, এটা কুরবানি এত টাকা দিয়ে যদি ব্যয় বিধান করে আমার কুরবানিটা যদি রাদ হয়ে যায়, আমার কুরবানিটা যদি বেকার হয়ে যায়, সবই বেকার হয়ে যায়, তাহলে আমি কি হব? আমি কিয়ামতের দিন পরীক্ষায় পাস করতে পারবো না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বলছে, পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, এই কথাটা কেন আমি আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ বলছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলছে, এ পৃথিবীর মানুষ, মুত্তাকিন না হলে, ইমানদার না হলে, আল্লাহওয়ালা না হলে, আল্লাহ ভীরু না হলে তার ইবাদত কবুল হবে না।